সকাল সকাল উঠে গেলাম বাবার দর্শন করতে। আজকে উঠে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমি যাচ্ছি মামার বাড়ি। সকাল সকাল উঠে গেছি, ব্রাশ করতে এসেছি। দেখা হচ্ছে সামনে। ফাইনালি রেডি হয়ে গেলাম, তো এরপর বেরোবো, তো সামনে দেখা হচ্ছে। বাড়ি থেকে আমরা এইমাত্র বেরোলাম। আমার সাথে একটা আমার ফ্রেন্ড যাবে, তো ফ্রেন্ড আসছে, ওর জন্য ওয়েট করছি, ও আসুক তারপর। এতক্ষণে এলো আধ ঘন্টার পর, পুরো হিরো সেজে। ভাই, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন রামনগর যাচ্ছি।
আমরা এখন মামার বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি, তো তোমরা ভিডিওটার সাথে থাকো আর ভিডিওটা সামনে দেখো। ফাইনালি চলে এসেছি আমরা মোরবান্ধে। তো মোরবান্ধ থেকে এখান বেশি দূর না, মানে আমরা যেখানে যাব রামনগর। তো মোরবান্ধে আমরা বাজারে আছি, এখন চাটা খাবো, দিয়ে তারপর আবার বেরিয়ে যাবো। ভাই, কিছু বলবি? আচ্ছা ঠিক আছে, সামনে দেখা হচ্ছে। ফাইনালি পৌঁছে গেছি। তো এটা আমার মামা, আর বাকিটা তোমরা তো জানোই, ঠিক আছে? ভিডিও আমাদের দেখতে থাকো, পরে দেখা হচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি যে আমাদের কী কারণে আসা এখানে। তো আমরা এসেছি মানে আমার মামার বাড়ি যেখানে, এটা হচ্ছে রক্ষাকালী পুজো, তো ওই জন্য আমাদের বিশেষ কারণে আসা এখানে। তো মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের মন্দির। মা তাল পাতা ভালোবাসে, ওই জন্য ছাদ ফাদ কিছু নেয়নি।
আমরা সব রেডি হয়ে গেছি, এরপর মেলা দেখতে বেরোবো আমরা। তো বাকিরা সব রেডি হয়ে গেছে, তাদেরকে একবার দেখিয়ে দিই।
হাই গাইস, চলো মেলাতে দেখা হবে আবার।
মেলাতে দেখা হচ্ছে সামনে।
এরপর আমরা মেলার মধ্যে প্রবেশ করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে যে স্টেজটা আছে, তো এখানে একটা বড় একটা অর্কেস্ট্রার প্রোগ্রাম হবে। তো আমি এখন যে জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরো জায়গাটা এখন ফাঁকা পুরো। তো আর কিছুক্ষণ পর দেখতে পাবে তোমরা এই জায়গাটা পুরো মানে ভিড়ে, কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
মিলনের আনন্দ, বিরহের বেদনা, মানুষ।
তো আমরা মেলা দেখে বাড়ি চলে এসেছি। তো ব্লগটা এখানেই আমরা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিও যদি ভালো লাগে তো আমাদের ফেসবুক পেজটি ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। ফলো করতে অবশ্যই ভুলবে না কিন্তু, ফলো অবশ্যই করবে, তবেই আমাদের ভিডিও কিন্তু দেখতে পাবে তোমরা।